বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, রুবেল খানকে শুনছেন নবান্ন রেস্টুরেন্ট থেকে জ্যাকসন হাইটে। আজকে বাফেট খেতে আসছি, মানে আপনি যত খুশি তত খেতে পারবেন। এই যে প্লেট নিলাম, আমার সাথে আছে শুভ ভাই। শুভ ভাই, আজকে অনেক খাবেন তো নাকি?
জি। জি, ইনশাল্লাহ।
আচ্ছা, একটুখানি সঙ্গে থাকেন, কতগুলো আইটেম আছে, you not gonna believe it until you see. তো প্লেট নেন একটা।
জি, আমি একটা নিচ্ছি।
তো আমরা এখন কি করব, এই যে আচ্ছা, শুভ আমাকে হেল্প করতেছে, আমিও শুভ ভাইকে হেল্প করবো, ঠিক আছে?
আমি ধরে দিই।
ভাই, এটা কি?
এটা বিফ ওয়ান্টন।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে কিন্তু বিফ আছে, বুঝছেন? আমাদের বাংলাদেশের কুলি পিঠার মতো, পুলি পিঠা মতো দেখতে। শুভ ভাইকে আচ্ছা, একটা, আচ্ছা রাখেন।
ঠিক আছে, ঠিক আছে। এটা ভিতরে যাবে।
আচ্ছা, সরি।
ওকে, দেন।
তারপর হচ্ছে এটা গেল।
এবার আছে চিকেন ললিপপ।
এইটা হচ্ছে চিকেন ললিপপ ওয়ান। তারপর হচ্ছে আপনাকে একটা দিলাম, এটা। তারপর আছে এইটা। ভাই, এটা কি?
এটা নাগেট আমাদের।
ফিশ নাগেট নাকি?
জি।
ফিশ নাগেট। কি ফিশ এটা?
বাসা ফিশ।
আচ্ছা, আমার আবার ফিশ বেশ পছন্দ। তারপর আছে এটা চিকেন ফ্রাই।
চিকেন ফ্রাই।
আমি একটা স্মল চিকেন ফ্রাই নিলাম, ঠিক আছে? ভাইকেও একটা স্মল দিলাম।
Thank you.
মানুষ দেখতে বড় হইলে কি স্মল ফ্রাই কিন্তু, ঠিক আছে? তারপর আছে এটা আছে ফ্রেঞ্চ ফ্রাই, তাই না? এটা আছে, I take some. You can show me also, no problem. তারপর আমরা এটা চলে গেলাম। আচ্ছা, আমরা কিন্তু কাউন্ট করতে ভুলে গেছি, একটা সেকেন্ড।
জি।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমরা কিন্তু পাঁচটা আইটেম অলরেডি নিয়ে নিয়েছি। আমরা যত খুশি তত খেতে পারবো, ঠিক আছে? দামটা একটুখানি অপেক্ষা করুন, আমরা দামটা এখনই বলবো। শুভ ভাই, এটা কি?
এটা chicken wonton and nugget, chicken nugget.
আচ্ছা, তাহলে নিজে বেছে বাপের নাম, বুঝছেন? এই জন্য আগে নিজে নিচ্ছি, তারপর ভাইকে দিচ্ছি। তারপর এটা একটা নিলাম, ভাইকে একটা দিলাম। Let's go. তারপর আছে এটা। এটা কি?
বিফ কারি আমাদের।
আচ্ছা, বিফ কারি। আচ্ছা, আপনাকে একটু দিই?
জি, অল্প।
কোন সাইডে যে দিই? আচ্ছা, অল্প করে নিচ্ছি, তারপরেও একটু দেখেন। আচ্ছা, পাঁচটা, ছটা, সাতটা, সেভেন হয়ে গেল। এখন আমরা এইট শুরু করলাম।
Fried rice.
Fried rice. তো আবারও বলছি, ভিতরে এটা কিন্তু নবান্ন রেস্টুরেন্ট, ঠিক আছে?
একদম ছোট করে।
নবান্ন রেস্টুরেন্ট, নিউ ইয়র্ক, জ্যাকসন হাইট। আচ্ছা, এর ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো সবজি আছে, শ্রিমও দেখতে পেয়েছি আমি। এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ভেজিটেবলস, ক্যারটস, A to Z সব আছে।
তো তারপর এটা, ও মাশাআল্লাহ, সব হচ্ছে ডিলিশিয়াস খাবার হিয়ার।
আচ্ছা, একটা সেকেন্ড, রানিং নাও। সো এটা হচ্ছে আপনার নুডলস, চিকেন নুডলস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাবারের প্লেট কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু কিছু করার নাই, বাফেট খাওয়া মানেই এটা। ভাই আপনাকে একটু দিই।
Thank you.
আর না?
No,
buffet খাওয়া মানে আপনি যত খুশি তত খাবেন, ঠিক আছে? মাশাআল্লাহ। আচ্ছা, আপনি আমাকে এটা
beef chilli.
Beef chicken,
Beef chilli.
আচ্ছা, এটাও আমরা কিন্তু সব ট্রাই করবো, ঠিক আছে? আচ্ছা, আপনাকেও দিই।
Thank you.
You welcome. তারপর হচ্ছে এটা চিলি চিকেন আর কি।
চিকেন চিলি. জি,
চিলি চিকেন আমার আবার খুব পছন্দের একটা খাবার, ঠিক আছে? ভাই আপনাকে একটু দিই।
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু গুনতে ভুলে গেছি, ঠিক আছে? তারপর রুটি আছে, রুটি নিলাম এক পিস, আপনাকে একটা। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আলাদা করে নিতে হবে, ঠিক আছে?
টম ইয়াম স্যুপ।
আর এটা হচ্ছে স্যুপ। আর এর ভিতরে কি আছে?
এর ভিতরে আছে আমাদের ভ্যানিলা আইসক্রিম আছে, আমি একটু দেখা দিই। এটা ভ্যানিলা আইসক্রিম।
আইসক্রিম। আচ্ছা, আর এটা?
আর এটা হচ্ছে চকলেট কেক।
আপনার এগুলো এর ভিতরে থাকবে?
জি, এগুলোর ভিতরে থাকবে।
আচ্ছা,
আমাদের সামনে গিয়ে আরো অনেক আইটেম আছে, এগুলো যুক্ত হবে।
তো আমরা একটা টেবিল নির্বাচন করি, কোনটা বসলে ভালো হয় বলেন? কোনটা বলবেন? এটা কি স্যুপ সবাই?
Tom yum soup.
আমি এক দেখতে পাচ্ছি এর সঙ্গে।
জি,
মাশাআল্লাহ। তো সবাইকে নবান্ন রেস্টুরেন্ট থেকে welcome করছি। আর বাফেট খেতে কিন্তু বসে গিয়েছি, ঠিক আছে? So cameraman, you can come closer, show this food. Look how delicious food is it, very nice. এবং বাঙালিপনা খাবার, বাংলাদেশি খাবার। এখানে কমপক্ষে 12 থেকে 15 পদের আইটেম এখানে আছে। তো শুভ ভাই, এই খাবার বাফেট গুলো খেতে গেলে কত টাকায় পাওয়া যাবে আপনাদের এই নবান্ন রেস্টুরেন্টে?
আমাদের নবান্ন রেস্টুরেন্টে বাফেট গুলো খেতে গেলে অ্যাডাল্টদের জন্য আছে $19.99 এন্ড কিডসদের জন্য আছে $7.99।
$2 বড়দের জন্য, আর ছোটদের জন্য $8।
জি, $8 রাইট।
তো আমরা খাওয়া শুরু করতে পারি।
জি, শিওর।
বিসমিল্লাহ। আপনার এই বাফেটটা কখন আসলে পাওয়া যাবে?
এই ব্যাপারটা মূলত দুপুর 1টা থেকে আমরা শুরু করে থাকি রাত 10টা পর্যন্ত। 10টার দিকে ক্লোজ করি আমরা। আর আমাদের এটা রেস্টুরেন্টটাও দিন রাত 24 ঘন্টাই খোলা আছে, 24 hours 7 open আছে।
রাত 10টা।
আর বাফেটটা শুধু পাচ্ছে হলো গিয়ে দুপুর 1টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, তো এতগুলো খাবার আপনাদের প্রত্যেকদিন এখানেই তো রান্না করা হয়?
জি।
আচ্ছা, তো এটা কি কি বল?
এটা বিফ অন্থন।
বিফ অন্থন। এটা ট্রাই করে দেখি একটু। বিসমিল্লাহ।
তো এই খাবারে কিন্তু আমার অনেক দিক থেকে ভালো লাগছে। যদি বলেন কেন, এই খাবারে যতটা দেখতে পাচ্ছি মনে করেন ততটা তেল না খাবারে, পাশাপাশি চুপ আছে। দেখেন আপনি কিন্তু এরকম আইসক্রিম পাবেন, ঠিক আছে? আইসক্রিম কিন্তু এখানে, পাশাপাশি কেক আছে। মানে একজন মানুষ তৃপ্তি সহকারে খাওয়ার জন্য যতটা লাগে, আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি। এখন নেক্সট টাইমে কিন্তু আপনিও এসে ট্রাই করতে পারেন, ঠিক আছে? শুভ ভাই কিছু বলবে?
আপনারা সবাই আসবেন, ঠিক আছে? এবং আপনাদের সবার জন্য A to Z unlimited buffet open আছে দুপুর 1টা থেকে রাত 10টা পর্যন্ত। এবং আমাদের রুহুল ভাইয়ের পক্ষ থেকে যেই আসবেন, রুহুল ভাই রেফার কোড ইউজ করার সাথে সাথে আমরা তাকে 20% ডিসকাউন্ট দিব। Thank you so much. আসসালামু আলাইকুম।
শেষ করার আগে আমি একটুখানি বলি, জাতিসংঘের 80তম অধিবেশন চলছে। বাংলাদেশ থেকে অনেক লোকজন এসেছেন, বিভিন্ন স্টেট থেকে অনেক লোকজন এসেছেন। তো নবান্ন রেস্টুরেন্টে আসতে কিন্তু ভুলে যাবেন না, ঠিক আছে? জ্যাকসন হাইটে 73rd স্ট্রিটের উপরে এই নবান্ন রেস্টুরেন্ট এবং এই সুস্বাদু খাবার। তো আমি খেতে থাকি, আপনারা দেখতে থাকেন। শুভ ভাই, খেয়ে কি কষ্ট হয়ে গেল নাকি?
জি। না, খেয়ে কষ্ট হয়নি।
তো আপনি এবং আপনার পরিবার সবাই কিন্তু চলে আসতে পারেন এরকম বাফেট খাওয়ার জন্য। আমি কিন্তু লাস্ট টাইমে বাফেট খেয়েছিলাম লং আইল্যান্ডে, তো যেতে গেলেও কিন্তু 1 ঘন্টা লেগে যায়। আর নিউ ইয়র্কের জ্যাকসন হাইট মাশাআল্লাহ এখন আমার বাসার পাশে, এখানে পরিবার নিয়ে সপ্তাহে অ্যাটলিস্ট একদিন হলেও এখানে বাফেট খেতে আসবো, ঠিক আছে? তো এটা কিন্তু তারা রিসেন্টলি অ্যাড করছে এই খাবারের আইটেমগুলো, মাশাআল্লাহ, so fantastic. Thank you so much সাথে থাকার জন্য, দেখার জন্য। যারা দেখলেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। বলার আগে শুভ ভাই, ফিউ সেন্টেন্স।
আসসালামু আলাইকুম। সবাই নবান্নতে আসবেন, আপনাদের জন্য আমরা অপেক্ষায় আছি। আসসালামু আলাইকুম।